বিসমিল্লাহির রহমানির রাহিম। দৈনন্দিন ইসলাম দেশ রূপান্তর পত্রিকার চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবারের দৈনন্দিন ইসলাম পাতায় আপনারা দেখতে পাবেন খাদ্য সংকট নিরসন ইসলামের ভূমিকা। শাকের আনোয়ার লিখেছেন, বর্তমান পৃথিবীতে খাদ্য সংকট খুবই পরিচিত। সাধারণত একটি সমস্যা প্রযুক্তির বহুমুখী উৎকর্ষের সময় আধুনিক রাষ্ট্রগুলো তাদের জনগণের খাদ্য সংকট মোকাবেলায় হিমশিম খাচ্ছে। অথচ সাড়ে চোদ্দশো বছর আগের ইসলাম খাদ্য সংকট মোকাবেলা বহুমুখী সমাধান আমাদের বাস্তবায়ন করে দেখিয়েছেন। খাদ্য সংকট নিরসনে নিরসন করার ক্ষেত্রে নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নির্দেশনা দিয়েছেন। কখনো জাকাতে গুরুত্ব বুঝিয়েছেন, কখনো সাহাবীদের উপার্জন ব্যবসার প্রতি উদ্বুদ্ধ করেছেন, কখনো উৎসাহিত করেছেন চাষাবাদ এবং বৃক্ষরোপণ ইত্যাদি প্রতি। আমার কৃত্রিম খাদ্য সংকট তৈরির ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা দিয়েছেন। মোদ্দা কথা, যখন যেভাবে খাদ্য সংকট মোকাবেলা করা প্রয়োজন তখন তেমনই নির্দেশনা দিয়েছেন। আলোচিত প্রবন্ধ খাদ্য সংকট নিরসনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু দিক নির্দেশনা উল্লেখ করা হলো। জাকাত আদায়ের নির্দেশ বিস্তারিত পত্রিকা থেকে পড়ে দেখবেন। উপার্জনের প্রতি উদ্বুদ্ধকরণ, যারা উপার্জন করে না তাদের জন্য এটি বলেছেন, যারা মানে সবাই উপার্জন করতে উৎসাহিত হয়। তারপরে আপনাদের আছে কৃত্রিম খাদ্য সংকট তৈরিতে নিষেধাজ্ঞা। কোনোভাবে কোনো ফসল বা খাদ্য গুদামজাত করে নষ্ট করা যাবে না এবং সময়ের প্রয়োজনে খাদ্য মানুষের মাঝে বিলিয়ে বিলিয়ে বিতরণ করতে হবে। অপচয় না করার নির্দেশ, খাদ্য যা প্রয়োজন তাই খরচ করতে হবে, কিন্তু অপচয় করা যাবে না। আবার ব্যবসার প্রতি উৎসাহিত করা, আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যের উপর অনেক বরকত রেখেছেন যে কেউ ব্যবসার মাধ্যমে নিজের আর্থিক অবস্থা উন্নতি করতে পারে, এতে খাদ্য সংকটের অবসান ঘটবে। তেমনই করণীয় হলো হালাল ব্যবসা বাণিজ্য নিজেদের নিয়োজিত করা এবং অপরকে উৎসাহিত করা। চাষাবাদের প্রতি গুরুত্ব আরোপ করেছেন যেন ফসলি জমি পতিত না থাকে। এই বিষয়ে বিস্তারিত পত্রিকা থেকে দেখবেন। আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যের অনেক বরকত রেখেছেন এবং চাষাবাদের মাধ্যমে খাদ্য সংকট উৎপাদন প্রতিরোধ করা যায়। জাবির রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো যদি সামান্য ভূমিও থাকে সে যেন তাতে চাষ করে অথবা অন্য কাউকে চাষ করাতে দেয়। ইবনে মাজার রাসূল রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি একটি গাছ রোপণ করে তাহলে সেটি গাছ থেকে যা ভক্ষণ করা যায় তা সাদকা, বা যা চুরি বা সাদকা হিংসা প্রাণী ভক্ষণ করবে তা সাদকা ইত্যাদি ইত্যাদি বিষয় অনেক বেশি গুরুত্ব আরোপ করেছেন। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের হাতকে মজবুত করবেন। ধন্যবাদ।